ইসলামীয় সমনাম আট দল আয়োজিত চট্টগ্রাম বিভাগীয় সমাবেশের সম্মানিত সভাপতি জাতীয় নেতৃবৃন্দ আমার দেশপ্রেমিক জনতা এদেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর চুয়ান্ন বছরে দেশের মানুষ স্বাধীনতার সুফল ভোগ করতে পারেনি প্রথমবার যিনি ক্ষমতায় এসেছেন বক্সাল কায়েম করেছেন তারপর যিনি ক্ষমতা এসেছেন শৈরাচলি স্থানে দেশ শাসন করেছেন তারপর যাদারা ক্ষমতা এসেছেন দুর্নীতি আর চাদাবাজি দেব এদেশকে বিশ্বের একম্বর তালিকায় রেখেছেন এরপর ফেসিফ্ট হাসিনা সরকার ক্ষমতা এসে বিশ্বের ইতিহাসে সবচেয়ে বড় অত্যাচারী মন্ত্রী দেওয়া হয়েছিল সুতরাং এদেশের মানুষের স্বাধীনতার সুফল ভোগ করতে হলে ইসলামীন সমমনা দলকে ক্ষমতায় বসানো ছাড়া বিকল্প কোন পথ দেখছি না তা এদেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছেন আর কোনো বকসালকে ক্ষমতায় দিবে নাম আর কোলো সায়রাজারতে ক্ষমতায় পসাামে নাম আর কোন দুলি দিবাস জানাবাস চজিটকে ক্ষমতায় পাসাবে নাম। এবার ও ইসাপের সরকার ক্ষমতায় বসাাবে। আর সেধ হমেের এই আট দলীয় স্তামীয় সাভামনা। দুতার সরকার সংগ্রামী দেশবাসী আমরা দেখেছি এ দেশের বিচারে সীমান্তের বাংলাদেশী হত্যা হয়েছে বিগত সরকারগুলো বাংলাদেশে সীমান্তের যত মানুষ হত্যা হয়েছে একটা সীমান্ত হত্যার বিচার করতে পারে নাই আজকে দেশের মানুষের নিরাপত্তা নাই মানুষের অধিকার নাই ইসলামী দলগুলো ক্ষমতায় আসলেন যেমনিভাবে এদেশের মুসলমানদের অধিকার প্রতিষ্ঠা হবে ঠিক তেমনিভাবেন এদেশের অমুসলিম বাইমন্দিরের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা হবে অনেকে স্বপ্ন দেখছেন অনেকে স্বপ্ন দেখছেন আগের স্টাইলে বুটের আগের রাত্রে কেন্দ্র দখল করে আবার ক্ষমতা আসবে পরিষ্কার বলতে চাই এই মানুষ প্রতিবাদ করতে শিখেছে লেবে ইন ফিল ছাড়া কোন নিপাচরণ এদেশের মানুষ মেনে নেবে না অবশ্যই প্রত্যেকটা কেন্দ্র কেন্দ্রে পচত্বরপরিবারে আইন শৃঙ্খলা বাহিনী নিযুক্তই হবে সেনা বাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে প্রত্যেক কেন্দ্রে কেন্দ্রে নিয়োগ হবে কোন তামাশার নির্বাচন এদেশের জনগণা মেনে নেবে না ইনশাআল্লাহ দেখা হবে বিজয়ের মাঠে মিছিল হবে বিজয়ের মিছিল আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ সংগ্রামী স্বাধীন আন্দোলন আন্দোলন যাত আট দলের আয়োজনে ঐতিহাসিক চট্টগ্রামের লালদেগী ময়দানে আজকে চট্টগ্রাম বিভাগীয় সমাবেশের এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন জাতীয় লব মাসেক পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য ছব্বিশের গণপুত্থান

আপনারা দেশের এত কথা বলেন গতকালও আমাদের দেশে বিএসএফ আমাদের দুই ভাইকে খুন করেছে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কেন কথা বলেন না আমেরিকার আধিপত্যবাদের বিরুদ্ধে কেন কথা বলেন না এই দেশে আর ভারতের দালালি চলবে না আমেরিকার দালালি চলবে না আগামীর বাংলাদেশ হবে আল্লাহর কোরআনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ 2024 এর 6 আগস্টের গণ বিপ্লবের পর আমাদের নেতা বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা পীর সাহেব চরমনায় বলেছেন ইসলাম যে সমানবতার পক্ষে এইবার ভোটের বাক্স একটা হবে পীর সাহেব চরমনায় মানে আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশে ইসলামের নতুন জোয়ার তৈরি হয়েছে বীর চট্টলার তাওহিদি জনতা আমি আপনাদের কাছে জানতে চাই এই চট্টলার যে আসনে ইসলামের পক্ষে মানবতার পক্ষে বাংলাদেশের পক্ষে

Jabuwarisikapu lo.

সম্মানিত আট দলের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ আজকে আমাদের সামনে এমন একজন ব্যক্তি আছেন যাকে ফাঁসির কাস্টে দেওয়ার জন্য আওয়ামী ফ্যাসিস্ট অন্যায় ভাবে রায় দিয়ে ফাঁসির কাস্টে নিয়ে যেতে চেয়েছিল জনাবে ইসলাম ধারাধার বেদ করে পাশি বন্ধ থেকে বিজয় বেশে আজকে সম্মানিত ইসলামী আন্দোলনের চরম রায় সম্মানিত পীর না ইস্কার আন্দোলনে নাই ভাবি করিম দাহন পারফাতুল আরিয়া উনি এসেছেন ধন্যবাদ জানাই সম্মানিত এচ এম ইসলাম দুই হাজার নয় সালে লাল লিগির ভাই দারে ভক্তব্য সেই ভক্তব্য প্রত্যেকটি আত্তরে আত্তরেই সত্ত্বে প্রমাণিত হয়েছে প্রিয় ভাইশান আজকে সারা বাংলাদেশে আট দলের পক্ষে কথা আগামী দিনে ন্যায় হিংসা বৈষমহীন একটি ইসলামী স্টেটের পক্ষে গণজুহার সৃষ্টি হয়েছে আর এই গণজুহার দেখে কিছু সংখ্যক রাজনীতিবিদ ষড়যন্ত্র শুরু করেছে আর আমাদের পার্শ্ববর্তী দেশ অচিতে যেমন বস্তা বস্তা টাকা আর অস্ত্র দিয়ে নির্বাচন বঞ্চাল করতে চেয়েছিল তারাও ষড়যন্ত্র লিপ্ত হয়েছে লালমিগির ময়দান থেকে চক্করবাসী আমরা ঘোষণা দিতে চাই আগামী নির্বাচন কোন আধিপত্যবাদী গণতন্ত্র বিরোধী কোন শক্তি নির্বাচন বাঞ্চাল করতে পারবে না মাধ্যমে আগামী দিনে নির্বাচন হবে তবে চোলাই শরতের আইনি ব্যক্তি বাস্তবায়নের জন্য বর্তমান যারা উপদেষ্টা পরিষদ হয়েছেন চোলাই শরত আজকে সবাই মিলে আইনি ভিত্তি দেওয়ার জন্য আট দলের পক্ষ থেকে আমরা দাবি দিচ্ছি আইনি ভিত্তি দিতে অসুবিধাটা কোথায় নিশ্চয় নির্বাচনের ব্যাপারে আপনাদের কোন দুর্নীতি সন্ধি হয়েছে তাই আজকে এই লালদিগের আন্তরিয়া সমাবেশে প্রিয় মাইশব সারা বাংলাদেশের মানুষ নির্বাচনের জন্য অপেক্ষা করছে হারাগোর কেন নির্বাচন একদিন হবে আন্তরিয়া জন দাবি করছে পৃথক একটি দিনেই হারা বর্তিতে হবে যদি না হয় তাহলে নির্বাচনের দিন একটা হস্পচের সম্ভাবনা রয়েছে তাই আমরা জোর দাবি করছি পৃথক একটি দিনের মধ্যেই আমাদের জোড়াই ভিত্তি বাস্তবায়নের মাধ্যমে নির্দিষ্ট একটা দিনের মধ্যে হা না করা আমরা দাবি করছি প্রিয় ভাই সভাসন আগামী দিনে যে গণজবার সৃষ্টি হয়েছে আট দলের পক্ষে আমাদের সারা বাংলাদেশে আগামী দিনে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য সারা বাংলাদেশের মানুষ আজকে ঐক্যবদ্ধ কৃষক শ্রমিক কামাল কুমার তাতিল জেলে দিন সমস্ত মানুষের একটি কথা আগামী দিনের ইসলামী দলগুলাকে আমরা ক্ষমতায় পাঠাবো কামেগঞ্জে একই স্লোগান তাই আসুন ঐক্যবদ্ধ ভাবে আগামী নির্বাচনে আমরা অংশগ্রহণ করবো মানুষকে বক্তব্য করব সবাইকে হক বক্তব্য আহ্বান থেকে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বীর চত্বরা জিন্দাবাদ নামে উপস্থিত এই জনসমুদ্রের উপস্থিত بنگلادیشถมศึกษา المستانی امن و امان کے پنھنجو تحفظ وشخصی ثقافتی سماجی جلنے تا جواب عطا ہو احمد اللہ دنیا الحمد لله رب العالمين و الصلاۃ والسلام علی سید المرسلین و علی آلہ و اصحابہ اجمعین আর দলীয় জোটে রাষ্ট্রের এই মহা সমাবেশের সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি জমা ইসলামী বাংলাদেশের আমিন যে সেবানো নয় বিশ্ববরান্য নেতা জনাব ডাক্তার জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেব অন্যান্য কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃহ আর সারা মাইলাইকুম আর আহমদুল্লা দেউ কাতু সংগ্রামী ভাই দীর্ঘ ষোলো বছর নিরচেতনের পরে বাংলাদেশের মানুষ কথা বলার অধিকার পেয়েছে এ দেশের মানুষ ইসলামের পক্ষে কথা বলতে শিখেছে সারা পাকিস্তান এবং বাংলাদেশের আমরা বলেছিলাম জাহাজ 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 চাই আজকের সেই সময় এসেছে ইসলামের পক্ষে একটি দল একটি জোট কাজ করছে আর যারা বিরোধীরা করছে তারা ভারতের অনুচর হিসেবে কাজ করছে সন্ত্রাস দিয়ে দেশকে বেচাকার করেছে каде আজকে আমাদেরকে ศีด দাম হবে এই জমিন যার আইন চলবে তার ঠিক কি না ভাই আল্লাহু খলাকা কুম সুম্মা রাজাকা কুম সুম্মা ইউমিตุকুম সুম্মা ইউহিউকুম সুম্মা ইলাইহি তুরজাউ সমস্থ কিছু জি আওতা দিয়েছেন তার আইন চলবে মানুষের এমพีএ মানুষের শাসন করাত যাবে না আসন আইন প্রতিষ্ঠার জন্য আমাদের মা বোনদেরকে সাথে নিয়ে নিরি পাঁচকে উৎসব মুখর করে কোরআনকে বাংলাদেশের সংসারে সংবিধানের মূল উৎসব বানানোর আহ্বান জানিয়ে শেষ করছি ও মা তো বিবিল্লা মিল্লাহ আসলাম ওয়ালাইকুম রামদুল্লাহ ধন্যবী السلام عليكم ورحمة الله وبركاته يا <الحمد> لله رب <الحمد لله> العالمين. <الحمد> জনগণের রায় পরিবর্তন করে দেওয়ার কোনো সুযোগ আর বাংলাদেশে কাউকে দেওয়া হবে না বন্ধুগণ আজকে বলতে চাই আগামী বাংলা যদি গতি প্রকৃতি কোন দিকে যাবে সেটি বুঝতে পারবেন আজকের এই মঞ্চের দিকে তাকালে বুঝতে পেরেছেন বন্ধুরা আমার আমরা পরীক্ষা ইতিমধ্যে দিয়ে ফেলেছি আমরা দীর্ঘদিন কথা শুনেছি আপনারা এক হয়ে আসেন ইসলামিয়া এত দল আপনারা এক হয়ে আসেন আমরা দেখব আমরা পরীক্ষা দিয়ে ফেলেছি এই জাজির কাছে বলতে চাই আপনাদের পরীক্ষা দেওয়ার পালা বন্ধুরা আমার আগামী বাংলাদেশের আগামী একশো বছরের রাজনৈতিক গবেষণাগুলো নিয়ন্ত্রিত হবে রাজনৈতিক গবেষণাগুলো পরিচালিত হবে বর্তমান আট দলের এই যে ঐক্যবদ্ধতা এই ঐক্যবদ্ধ অবস্থান যদি ধরে রাখা যায় আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই অর্ধ দুনিয়ার কথা বলছে আফ্রিকার সেনেগাল থেকে শুরু করে আফগানিস্তানের খাইবার পাকতুন পর্যন্ত তখন আমেরিকা নামক কোন মহাদেশের অস্তিত্ব পৃথিবীতে ছিল না আমেরিকা মহাদেশ আবিষ্কার হয়নি অর্ধেকেরও বেশি দুনিয়া এমন একটি শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল একটি মানুষ খুঁজে পাওয়া যায়নি যার অভাব আছে একটি মানুষ খুঁজে পাওয়া যায়নি কর্মের কারণে ঘরে ভাগ চুটে নাই একটি মানুষ খুঁজে পাওয়া যায়নি টাকার অভাবে বিচার পায়নি একটি ঘটনাও ঘটে নাই ক্ষুধার যন্ত্রণায় চুরি করেছে আর তার হাত কাটা হয়েছে একটি উদাহরণ নয় বন্ধুরা আমার এমন একটি কল্যাণ রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করতে চাই আপনার সেই কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য কাদের কাজ মিলিয়ে তো কাজ করতে রাজি আছেন

দক্ষিণ পূর্ব আসিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ वाहीद सदस्यक दमद शाहन दमद शाहान